মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। অনেক দিন আগে পড়েছিলাম এই কবিতাগুলো, আসলে হয়েছে কিনা আমি জানি না, তবে আগে এরকম একটা জিনিস দেখতাম, বৃষ্টির সময় যদি রোদ থাকতো তাহলে বলতাম আজ শিয়ালের বিয়ে। কথাটা কতটুকু সত্য জানি না, তবে দীর্ঘদিন পরে এই পরিবেশটা অ্যাকচুয়ালি দেখতে পেলাম। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি। হ্যাঁ, সত্যি অসাধারণ। ঋতুর পরিবর্তন, যুগের পরিবর্তন, সব কিছু মিলিয়ে কেমন জানি সব কিছু হারিয়ে যাচ্ছে। এটা দেখবো এটা আশা করিনি, দীর্ঘদিন পরে আবার এসে দেখতে পেলাম। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। সালামু আলাইকুম।